আর শুটকি মাছটা ভাজার সাথে সাথে একটা দারুণ একটা গন্ধ আসছে। এটা এই সেন্টটা অনেকে পছন্দ পছন্দ করে না অ্যাকচুয়ালি এই সেন্টটা। কতক্ষণ লাগবে? আচ্ছা,
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন আরেকটা ব্লগে। আমি সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মেডিটেশন করলাম, তারপর এক্সারসাইজ করলাম। এক্সারসাইজ করার পর বাড়িতে যা যা কাজ ছিল সেগুলো করলাম, তারপর স্নান করলাম। স্নান করার পর চা খেলাম। এখন ও যাবে ভাগ্নাকে রাখতে স্কুলে। ভাগ্নার দৌড় প্রতিযোগিতা আছে, আর যেমন খুশি তেমন সাজা প্রতিযোগিতা আছে। দেখি আমরা যাই কি যাই না, ঠিক নাই। আর ও স্কুল থেকে যাবে মান্ডি, দেখি কি সবজি নিয়ে আসে, তারপর আমি রান্না বসাবো। তাহলে ব্লগটার সঙ্গে থেকো।
ওই ভাগনা যাচ্ছে, ভাগনাকে রাখতে আসলাম। এখানে আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সারদা স্কুলের, কিন্তু স্কুলটা এটা না, সারদা স্কুল আলাদা। ওটা গ্রাউন্ডটা ছোট দেখে ওদের প্রত্যেক বছরের খেলাটা এখানে নেয়। ওখানে মঞ্চটা করা আছে। এপাশে সূর্যর রিফ্লেক্ট হওয়ার জন্য ভালো দেখা যাচ্ছে না, ওই পাশ থেকে দেখালে ভালো হতো হয়তো। এখানে লাইন রয়েছে মাঠে, এখানে ক্রীড়া প্রতিযোগিতা হবে। একটু পর এখানে অনেক ভিড় হবে। আপাতত ছাত্রছাত্রীরা আসেনি, কেবল দশটা বাজছে। ভাগনাকে স্কুলে রাখার পর আমি যাচ্ছি মান্ডিতে মাছ কিনতে যাবো। মান্ডিতে দেখা যাক কি মাছ পাওয়া যায়। মান্ডির থেকে মাছ নিয়ে বাড়ি যাবো। তো মান্ডিতে গেলাম, যাওয়ার পরে মাছ দেখলাম ছিল, কিন্তু ভাবলাম যে অনেক দিন থেকে আবার শুটকি মাছটা খাওয়া হয় না। শুটকি মাছ বলতে ড্রাই ফিশ, যে শুটকি মাছটা বাঁধাকপি দিয়ে আর ধনে পাতা দিয়ে যদি একটা সবজি টাইপের করা যায় না, ব্যাপক লাগে। তার সাথে হালকা মুসুরির ডাল, সেই লাগে। তো ওইটাই মাথায় আসলো, তার জন্য শুটকি মাছ আর বাঁধাকপি আনলাম আর ধনে পাতা নিয়ে আসলাম। ওটা দিয়ে একটা সবজি হবে, তো ওইটাই খাবো আজকে। তো দেখা যাক কেমন বানায় মৌসুমি। মৌসুমি এখন পেঁয়াজ কাটছে। পেঁয়াজ কিসের জন্য কাটছে? এখানে বানাবে মুসুর ডালের বড়া। তো মুসুর ডালটাকে ও মিক্সচারে মিক্স করে ওই পেঁয়াজ কাটছে, পেঁয়াজ মিক্স করে ভাজা হবে, বড়া ভাজা হবে। আর এখানে শুটকি মাছগুলোকে ফ্রাই করছে, আর ধনিয়া পাতা দেওয়া হবে। আর সবজিটা যে মানে সবজি কি এটা চচ্চড়ি বলে, এই চচ্চড়িটাতে ওই যে শুটকি মাছগুলো রয়েছে ওটাকে মিক্স করবে এখানে, ব্যাস। আর শুটকি মাছটা ভাজার সাথে সাথে একটা দারুণ একটা গন্ধ আসছে। এটা এই সেন্টটা অনেকে পছন্দ পছন্দ করে না অ্যাকচুয়ালি এই সেন্টটা। কতক্ষণ লাগবে?
আচ্ছা, তাহলে দেখা যাক কতক্ষণ সময় লাগে। এখন বাজছে মোটামুটি একটার মতো। আমি কাজ করছিলাম, তো এসে দেখি এরকম অবস্থা। এই বড়াটা হলে এই বড়াটা অল্প একটু খাবো।
হ্যাঁ, কও কি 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 মিক্স করবা কও।
বড়াটা হলে আমাকে ডাক দিও, বড়াটা টেস্ট করতে হবে। এখন বাজছে আড়াইটার মতো। আমি স্নান করার সময়, স্নান করার আগে মানে দাড়িটাকে অল্প ট্রিম করলাম, ট্রিমার রয়েছে আমার, এদিকে একটু ট্রিম করলাম। ট্রিম করার পরে নখগুলো কাটলাম, কাটার পরে স্নান করলাম। আর এখন বসছি খাইতে। এই যে সুন্দর মেনু আজকের। এখানে পেঁয়াজ কলিও দিয়েছে, আলু, বাঁধাকপি, এটা কি দিয়েছে, বেগুন, বেগুনও আছে, আর শুটকি মাছ যেটা তো আপনাদেরকে দেখাইলাম, সিমও আছে এখানে,
সিম আছে, বিন ই বিন ই মটরশুঁটি।
এদিকে মটরশুঁটিও আছে, মটরশুঁটি আছে। এটা টেস্ট করছিলাম আমি, ভালো, খুব ভালো হয়েছে। আর বড়াটা তো ব্যাপক হয়েছে, আর ডালটা তো ভালোই হয়েছে। এখন বাজছে সন্ধ্যা ছয়টা। মৌসুমি গিয়েছিল চারটার সময়, ওই যে আমি সকালবেলা যে দেখালাম মাঠটা, ওইখানে ভাগনার অনুষ্ঠানে গিয়েছিল। ভাগনা ওখানে যেমন খুশি সাজো প্রতিযোগিতায় নাম দিয়েছিল, ও ওখানে রাম সাজছিল আজকে। আর যে মৌসুমি এখন আসলো ওইখান থেকে, আমি তো যাইনি, মৌসুমি গিয়েছিল। তো মৌসুমি যে ভিডিওগুলো করে আনছে, তো ওইগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আমি ভয়েস ওভার করে দেখাবো আপনাদেরকে, আর ও আমাকে ডেসক্রাইব করলো কী কী হয়েছে কী কী না হয়েছে। তো আমি কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে মৌসুমি প্রথমে যায় একটা বাড়িতে, সেখানে ভাগনাকে সাজাচ্ছিল। তারপর সবাই গেল একসাথে স্কুলে, কিন্তু ওখানে এখনও পারফরমেন্স শুরু হয়নি। এখানে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছিল, যেসব ক্রীড়া প্রতিযোগিতায় সবাই আগে পার্টিসিপেট করেছিল তাদেরকে পুরস্কার দিচ্ছিল এখানে। এখানে সব পারফর্মাররা বসেছিল। ওখানে হামটি ডামটি ছিল, সীতা, ভারত মাতা, ওখানে ভাগনা রাম সেজেছিল, তারপর স্বামী বিবেকানন্দ, মাদার টেরিজা, ভগিনী নিবেদিতা, আর একজন ওখানে স্বামী বিবেকানন্দ।
বলো বলো
এই বাচ্চা মেয়েটা এখানে খুব নার্ভাস হয়ে পড়েছিল,
বলো, তুমি কি বলবে?
তার মুখ দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না, আর দাঁড়িয়েছিল। শেষে দুই এক লাইন সে বলে।
আমার সন্তান সবাই। আমি
এখানে ভাগনা পারফরমেন্স শুরু করে।
তুমি কি সেজেছো?
আমি রামচন্দ্র সেজেছি।
রামচন্দ্র। তোমার নামটা কি?
আমার নাম প্রিয় সাহা।
তোমরা কয় ভাই?
আমরা চার ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন।
কি কি? আচ্ছা আচ্ছা,
সবশেষে এখানে পুরস্কার পর্ব চলে আসে, ভাগনা হয় থার্ড। যেমনটা দেখতে পাচ্ছেন আমি খাবার নিয়ে বসে পড়েছি, এখন বাজে নয়টা। তো খাবার এখন শেষ করবো রাত্রে। মৌসুমি বানালো গরম গরম রুটি, তখন তো সবজি দেখলেনি। এখানে মুসুর ডাল আর শুটকি মাছের চচ্চড়ি আর এই পকোড়া, বড়া পকোড়া যা বলেন। তো খাওয়া দাওয়া এখন আমি শেষ করব আর ব্লগটাকে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।